নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা অতটা ভালো নেই। দেখো, আমার হাজব্যান্ড ডিউটি যাওয়ার জন্য লাগেজ গোছানো কমপ্লিট। তো বুঝতেই পারছো কতটা মন খারাপ। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, সবটাই আমি জানাবো তোমাদের। তো এদিকে আমারও লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে, কারণ যেহেতু আমাদের ম্যারেজের প্রথম ডিউটি গেল উনি, তো সেক্ষেত্রে আমিও আমার মায়ের কাছে চলে এসেছি, কারণ ভীষণ তো মন খারাপ। সবাই আমাকে একটু বোঝাচ্ছে, তার মধ্যেও কী করবো বলো, নিজের মনকে বোঝাতে পারছি না, তাও তোমাদের সাথে শেয়ার করে অনেকটা মনটা ঠিক হচ্ছে। তো এই প্রথম আমাদের এতটা ডিস্টেন্স, এই প্রথম আমার অভিজ্ঞতা যে ও বাইরে গেল, মানে ডিউটি গেল। তো জব পারপাসে তো যেতেই হবে বলো, কিছু করার নেই। ওর এখন ইন্টারন্যাশনাল বর্ডার ডিউটি আছে, তো অনেকটাই ডিস্টেন্স। তো দেখো মনটা ভীষণ খারাপ। ইভেন আমরা যে গাছগুলো জল দিই জানো, বিকেলে ঘুম থেকে উঠে দুজনে মিলে গাছগুলো সব জল দিই। এমনকি ও গাছগুলোকে এটাও বলছে যে তোরা থাকিস ভালো, আমাদের সাথে আবার ছ মাস পর দেখা হবে, আমার ওয়াইফ মাঝে মাঝে জল দেবে তোদেরকে, এরকম বলছে। আরও কষ্ট হচ্ছিলো। আর দেখো আমাদের তখন ভোরবেলায় গাড়ি চলে এসেছে, মানে তখন ভোর কটা, আড়াইটা। তো দেখো ফাইনালি ও ডিউটি চলে যাচ্ছে, ফাইনালি আমাদের এখান থেকে গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট বলে বোঝানোর না। আবার তাড়াতাড়ি ফিরে এসো, আবার খুব শীঘ্রই দেখা হবে, আমি সেই আশায় পথ চেয়ে বসে রইলাম তোমার জন্য। তো দেখো ফাইনালি ও এয়ারপোর্ট পৌঁছে গেল। তো এই প্লেনটায় যাবে আর কি। হুম, এগুলো দেখলে না ভীষণ কষ্ট হচ্ছে বুঝলে বন্ধুরা। যাই হোক, নিজের মনকে তো মানাতেই হবে। তো দেখো প্লেনটা যখন স্টার্ট দেয় তো তখন তো প্লেনটা যখন স্টার্ট দেয় তখন, তবে কি বলতো, ও ডিউটি গেছে না, একদিকে খুব ভালো যে ও নেভিতে জব করে, কারণ হচ্ছে আমরা না ওর থেকে অনেক কিছু জানতে পারি, শুনতে পারি, দেখতে পারি, ইভেন তোমাদেরও জানাবো। দেখো ও দুবাই এয়ারপোর্টে পৌঁছেও গেছে। তো আমার প্রথম অভিজ্ঞতা, আমার হাজব্যান্ড ডিউটি গেলে প্রথম আমাদের ম্যারেজের পর। তো বন্ধুরা আজ থেকে আমি একাই ভিডিও করব, আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং জানাবেন। আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। ও যখন জাহাজে উঠে যাবে ও সবটাই ভিডিও আমায় শেয়ার করবে, তো আমি তোমাদের সাথে শেয়ার করব, নিশ্চয়ই শেয়ার করব। তোমাদেরও অনেক কিছু দেখানোর আছে, জানানোর আছে, তোমরাও দেখবে আমার মতো এনজয় নেবে। আর সমুদ্র দৃশ্য, মনোরম দৃশ্য কার না দেখতে ভালো লাগে বলো? আমার তো মনটা পুরো হালকা হয়ে যায় ভিডিও দেখে। নমস্কার, সবাই ভালো থাকবেন।